সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ হবে। রাজৈর উপজেলায় 10 জন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। তারা সবগুলো ইউনিয়নে দায়িত্ব পালন করবে। প্রতিটা সেন্টারে পুলিশ থাকবে, আনসার থাকবে এবং সেই সাথে প্রত্যেক ইউনিয়নের জন্য পুলিশের স্ট্রাইকিং ফোর্স থাকবে, বিজিবি থাকবে। ম্যাজিস্ট্রেটরা সার্বক্ষণিকভাবে মাঠে দায়িত্ব পালন করবেন। আশা করছি যে কোনো রকমের বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যদি সংঘটিত হওয়ার মতো অবস্থা সৃষ্টিও হয়, আমরা সেটা কঠোরভাবে দমন করতে সক্ষম হব। আমাদের সে সক্ষমতা রয়েছে। পর্যাপ্ত সংখ্যক ম্যাজিস্ট্রেট এবং ফোর্স আমাদের মাঠে থাকবে। আপনারা প্রিজাইডিং অফিসার যারা আছেন, আপনারা কোনোভাবেই কারো দ্বারা প্রভাবিত, আতঙ্কিত বা ভীত হবেন না। আপনাদের যে কোনো রকম আইনসঙ্গত আইন শৃঙ্খলার কোনো অবনতি বা অন্য কোনো রকমের যে কোনো সমস্যায় আপনারা সার্বক্ষণিকভাবে আমাদের সব রকমের সহযোগিতা পাবেন। এবং বেশ কিছু সেন্টারে আমাদের হয়তোবা কিছু অস্থায়ী বুথ করা হতে পারে, সেক্ষেত্রে অস্থায়ী বুথগুলো আপনারা সুন্দরভাবে ডেকোরেটর দিয়ে নির্মাণ করে নেবেন, যাতে করে অস্থায়ী বুথগুলো বাইরে থেকে কোনো কিছু দেখা না যায় এবং কোনো অনাকাঙ্ক্ষিতভাবে কেউ যাতে করে অস্থায়ী বুথে প্রবেশ করতে না পারে। আর একটা ইনস্ট্রাকশন বারবার ডিসি স্যারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে কেন্দ্রে আপনারা একবারই ভোটটা গণনা করবেন, ভুলেও কোনোভাবে দ্বিতীয়বার ভোট গণনা করার কোনো সুযোগ নেই। যদি কারো কোনো আপত্তি থাকে তাকে আপনারা সুন্দরভাবে বলবেন যে আপনি আপিল করুন, কিন্তু আপনি ভুলেও কোনোভাবে দুইবার ভোট গণনা করবেন না, কারণ দুইবার ভোট গণনা করতে হলে আপনার আরো 100 বার করতে হবে এবং আপনি ওইটার রেজাল্ট কোনোভাবেই দিতে পারবেন না। ভোট গণনা করার সময় প্রত্যেক প্রার্থীর একজন করে এজেন্ট, আপনাদের যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেভাবে এজেন্টকে রেখে আপনারা বলবেন যে আপনারা গণনার সময় মনোযোগ দিয়ে দেখুন, কিন্তু গণনা শেষ হয়ে গেলে আপনারা সুন্দর মতো রেজাল্টটা কেন্দ্রে টাঙিয়ে দিয়ে সোজা চলে আসবেন। দ্বিতীয়বার কোনোভাবেই ভোট গণনা করার কোনো সুযোগ নেই। আর গতবারের মতো এবারও আমরা ক্লাস্টারে ভাগ করেছি। সকালবেলা ব্যালট পেপার 3টা ক্লাস্টারে পৌঁছে দেওয়া হবে। আপনারা সেখানে অবশ্যই আপনাদের যে দায়িত্ব অর্পণ করে দেবেন সহকারী প্রিজাইডিং অফিসারের নিকট, সেই চিঠিটা দিয়ে তাদেরকে পাঠাবেন। তবে একটা জিনিস গতবার আমরা তো অভিজ্ঞতা থেকে দেখেছি যে সকালবেলা যখন সহকারী প্রিজাইডিং কর্মকর্তা আসেন, আপনারা অনেকেই তাদের কাছে এই যে কাগজগুলো দিয়ে পাঠানোর কথা ছিল সেই কাগজগুলো দেন নাই।
ওগুলো স্বাক্ষর সম্বলিত এবং সাথে প্রিজাইডিং অফিসারের সিলটা নিয়ে।
এইটা কিন্তু মানে একটা গাফিলতির পরিচয়। এবং আমরা এইবার যে তালিকাটা করা হয়েছে, গতবার কারা কারা এই ধরনের ভুলগুলো করেছেন সেগুলো কিন্তু আমরা মার্ক করে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছি। তাদের সবকিছু তালিকা আমাদের কাছে থাকে। এটা দায়িত্ব পালন করবেন যখন একটু সিনসিয়ারলি করার চেষ্টা করবেন যে যেই কাগজগুলো দিয়ে সকালবেলা আপনাদের ক্ষমতা অর্পণ যাকে করেছেন তাকে পাঠানোর কথা, সেই কাগজপত্রগুলো যেন থাকে। এবং রেজাল্ট জমা দেওয়ার সময় তখনও কিন্তু বারবার বলে দেওয়া হয়েছে এবং আপনাদেরকে ট্রেনিংও দেওয়া হয়েছে যে এই জিনিসগুলো নিয়ে আপনাদের এখানে জমা দিতে হবে। এই জমা দেওয়ার সময় তখন যেন সবগুলো জিনিসপত্র থাকে, এমন যেন না হয় যে যেই কাগজটা আপনি এখানে জমা দিবেন সেই কাগজটা আপনি বস্তার ভেতরে করে ওইখানে জমা দিয়ে এসেছেন।
এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে যেটা আপনি হাতে হাতে এইখানে জমা দিবেন সেটা আপনার হাতে হাতেই থাকতে হবে, সেটা বস্তার ভেতরে তুলে সিলগালা করবেন না, এটা পরে খুব ঝামেলা।